এই বড় কর্তা, তুই ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, উঠে না, ও ঢুকে যা। গাদ্দার গাদ্দার এসলে একবার ফোন করে না গাইস, ঠিক আছে? তো এভরিওয়ান, এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা হবে। আর আমি মানে ভাবলাম হয়তো মানে ভিডিও করবো না আর কি, কারণ একটা মানে একজন বাইরে যাচ্ছে আর কি, ঠিক আছে, পাড়ার ছেলে সম্পর্কে বা বন্ধু সম্পর্কে হই, তো ভাবলাম যে ভিডিও করবো না, বাট ভাবলাম যে ভিডিও করেই নি যখন যাচ্ছি। আর এই ভিডিওর মধ্যে তো কিছু ততটা দেখাতে পারি না, ওই জন্য ভাবলাম যে এয়ারপোর্টে তাকে দিতে যাবো, এয়ারপোর্টে দিতে যাবো তাকে, তো শেয়ার করে দিই তোমাদের মাঝখানে কিছু গল্প। তো যাক চলো এখন যাবো তাকে দিতে, আর কিছু কথা হবে, কিছু শেয়ার হবে, আর এয়ারপোর্টটাও ভালো করে দেখা দেখিয়ে দিয়ে চেষ্টা করবো, দমদম এয়ারপোর্ট। তো চলো সবাই ওখানে মানে ওরা আছে আর কি, বেশি লোক যাচ্ছে না, চারজন যাচ্ছে। তো এখন মাকে বলি চলে যাচ্ছি, ঠিক আছে, রাত্রিবেলা তো ঘুমিয়ে পড়েছে সবাই, আমি চলে যাচ্ছি, এসে আবার ঘুমিয়ে পড়বো। তো চলো বেশি না বকে যাওয়া যাক দেখি। আমাদের এই বড় কর্তা
তো গাইস আমরা এখন চা খাচ্ছি এখানে, কোথায়? কলকাতা। দা চলে যাচ্ছে এখানে, এখানে চা খাওয়া হচ্ছে এখানে, কোথায়? ঠাকুরপুকুর।
এখন কইলানে চা খাওয়া হচ্ছে, ঠিক আছে,
কৈলান, কৈলানে চা খেয়ে চলে যাবো এয়ারপোর্ট।
চলো এবারে এয়ারপোর্টে যাবো।
মামা মামা যাবে এক মাস পর।
ভেড়ু ভাইয়ের অবস্থা দেখো, শুয়ে পড়েছে। ফাইনালি কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর এবারে ভাইয়ের শেষ বিদায় হবে। আমাদের আনিস ভাই নামছে,
ঠান্ডা লেগে গেছে,
ঠান্ডা লেগে গেছে, আমার তো ঠান্ডা লাগা আছে। ফাইনালি পৌঁছে গেছি। ভাই প্রচন্ড ঘুমিয়েছে, আমি ঘুমাইনি, ঠিক আছে।
ওই চোখ মুজেছিল।
তুই ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, উঠে না, ও ঢুকে যা, যা ঢুকে যা, ঢুকে যা, তুই ঢুকে যা। যেটা তো আমাকে প্র্যাকটিস করে নিতে হবে তো নাকি?
চলো এবার
একদম ভাবনা করছো না তুমি।
এই বড় কথা, দুদিকে পা করে শুয়ে আছে, ঠিক আছে, একটা পা এই একটা পা, অবস্থা দেখো। আর আমরা ঘুমোই। তো এভরিওয়ান, সাতটার সময় এসে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার ফোনে চার্জ ছিল না, সেই জন্য ভিডিও ক্লিপ নিতে পারিনি। এসে নিয়ে কোনো রকমে ঘুমিয়ে পড়েছি, বুঝতে পারছো সারা রাত জাগা। যাক, ভিডিওটা কিন্তু কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই জানাবে। পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো। তো এভরিওয়ান, তোমরা তো জানোই যে আজকে শুক্রবার, তো নামাজটা পড়ে এসে ঘুমিয়েছিলাম। তো এখন প্রায় চারটে, দেখতে পাচ্ছ। তো এখন যাচ্ছি বাইরে, তো বাইরে গিয়ে কী করে না করে সব শেয়ার করবো তোমার সঙ্গে। উইবানা এখন যাচ্ছি সেট পাথর আনতে, মার্বেলের, ঠিক আছে, সেট পাথর আনতে যাচ্ছি। আর আমি আর সোহেল যাচ্ছি, ঠিক আছে, কারণ মাঝখানে একটা দেওয়াল আনতে হবে। তো আইসক্রিমের অর্ডার দিয়ে তারপরে কিন্তু মার্বেল নিয়ে আসবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ এখন লুঙ্গি নিতে চলে এসেছি, ঠিক আছে। এইটা এই তো এরকম, ঠিক আছে। এগুলো দাম কেমন কি আছে?
দুশো সত্তর,
সত্তর।
দুশো কুড়ি।
না এগুলো ঠিক আছে, এগুলো আমানের নাকি?
হ্যাঁ,
দুটো নেবো, দেখ চল কোনটা কোনটা নেবো। তুমি যেটা যেটা বলবে তুমি সেটা সেটাই নেবো, যাও।
এটা এটা লিখেছি, এইটা লিখেছি।
দুটো দুরকমই হবে।
হুম,
না না, দুটো বড় না, ছোটো না, বুঝতে পারছো তো? হুম। এটার সঙ্গে এটার কোনো মিল হবে না, দুটো পুরোপুরি আলাদা কালার। এটার সঙ্গে এটার কোনো মিল হবে না।
একটা ফিট সাদা হবে না? না
ঠিক সাদা আছে, গোল্ডেন পাড় আছে।
একটা ফিট সাদা নিয়ে নেবো, নাহলে একটাই থাক, একটা ফিট সাদা থাক নাকি? একটা ফিট সাদা বার করে এইটা থাক, একটা এটা থাকবে না, এটা থাকবে, এটা থাক।
এটা থাকবে।
আর একটা সাদা কালার একটা বার করো না।
একই দাম হবে।
হ্যাঁ তো এখন রাজারহাটে আছি আমরা, ঠিক আছে, লুঙ্গি নিতে
হ্যাঁ, একদম নরম কাপড়।
একদম।
মানে
হ্যাঁ দাগ আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
চেঞ্জ
ওটা সাদা মাল, ওইটাকে দাগ বললে তাহলে বিক্রি হবে না, বার করতে গেলে দাগ হবে।
কত দিতে হবে বলুন?
পাঁচশো পাঁচশো দশ টাকা দাও, আর কি বলবো, পনেরোশো দশ টাকা দাও,
হ্যাঁ কত?
পাঁচশো দশ। আর কি বলো, গেঞ্জি
চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি,
গেঞ্জি মোজা
নিয়ে রাখবেন। চারশো আশি টাকা মেরে দিচ্ছি। হ্যাঁ চারশো আশি।
পাঁচশো টাকা দাও।
তো গাইস আমরা এখন চলে এসেছি পাথর কিনতে।
না ওদের কম পড়েছে কিনতে বললো নিয়ে চলে আয় কিনতে। দামটা কেমন আছে এটা?
ওখানে যাও, বলে দেবো।
হ্যাঁ তুমি জানো না?
ওখানে যাও, ওখানে যাবো, দেখেছি মাল তিন পিস নেবো, কিরম কি দাম পড়বে বলো।
তো গাইস কেমন করে নিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি ওখানে। আর তোর গাড়ি চালাচ্ছে আসতে পার, তাহলে তাহলে স্পিড হয়ে যাবে। যাই হোক এরকম করে এখন যেতে হচ্ছে। শেখ পাথর তিনটে তিনটে মার্বেল আছে, মার্বেল আছে কি বলে গ্রানাইট। চলো এবারে ঘরের দিকে যাই। এখন রাস্তাঘাটের প্রচুর ভিড়, ঠিক আছে, ভালো করে ধরতে হবে। চল ঠিক আছে তুমি, হ্যাঁ একদম একদম সত্যি তো, হ্যাঁ চলো ঘরে ঘরে।
একদম গাইস বাচ্চাদের কাছে,
বাচ্চাদের কাছে চা খেয়ে হবে নাকি? বাচ্চাদের কাছে চা খেয়ে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই। তো কিন্তু এখন আমরা যাচ্ছি কোথায়?
সেই জন্য এখন যাচ্ছি লুঙ্গি রিটার্ন করতে, রিটার্ন করতে, চেঞ্জ করতে, because লুঙ্গিটা সাদা হয়ে গেছে বড্ড, ওটা রঙিন নিতে হবে।
লুঙ্গি চেঞ্জ করতে। কেন
আর দোকানে দোকানে রঙিন লুঙ্গি দেখলুম তো নাকি রে বাবা, বুঝলি তো
ড্যামেজ? চলো দেখা যাবে,
ভাগ্য খারাপ, ফের হাটে যেতে হচ্ছে। কপাল কপাল।
কপাল সবই কপাল। এখন আছে এখানে, এখানে পুজোর প্যান্ডেল হয়েছে, দেখো তোমরা,
সরস্বতী
দারুণ প্যান্ডেল।
সরস্বতী পুজোর প্যান্ডেল, যারা যারা আমার সাথে ঘুরতে যাও তারা তারা আমার সঙ্গে ডিএম করো, সবাইকে ঘুরতে নিয়ে যাবে একসঙ্গে।
আমরা যাচ্ছি তো হাটে, কিন্তু আমরা খাবো হচ্ছে যে জাহিদ কাছে, কারণ
বার্ষে বার্ষের চাকে বাদ দিয়ে যাইতে চা খাবে, why for the reason?
why for the reason আমার
জাহিদার মতো লোক
জাহিদার মতো লোক নেই, জাহিদার মতো মানে কি বলা যাবে না।
সেকেন্ড যে তুমি শুয়ে বসে যখন ইচ্ছে থাকতে পারবে।
শুয়ে বসে খেয়ে এ করে যা খুশি
Yes, yes, yes. We are definitely shock. Remember our জাহিদার কথা।
কথা।
পাও বিউটিফুল, the most মানে ভালো ভালো লোক, ঠিক আছে। জাহিদার মতো এখানে ভালো লোক এখানে আপাতত কেউ নেই আমার মনে। এখন লুঙ্গিটা রিটার্ন নেবে কি জানিনি, ঠিক আছে, লুঙ্গিটা রিটার্ন নেবে কি আমি জানিনি।
লুঙ্গি
আর লুঙ্গি না নিলে ঝগড়া করবো সাথে।
রিটার্ন নিয়ে নেবে, রিটার্ন নিয়ে নেবে।
রিটার্ন নেবে
হুম আমরা হাটের মুখপাতে চলে এসেছি গাইস, ঠিক আছে গাইস।
এখন আছে হায়াতনগরে, এখন আছে হাতনা হায়াতনগর, ঠিক আছে।
হ্যাঁ হায়াতনগর, হায়াতনগর। এই এটাকে এটা হচ্ছে কি মন্দির তো কি জানি।
এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির।
এই দেখো এখানে দেখতে পাচ্ছ তিনটে কাস্টমার বসে আছে, সামনে দুটো বাঘ আছে, তোমাদের দেখাবো চলো।
সামনে দুটো বাঘ আছে, সে বাঘ দুটো জীবনে বুড়ো হয় না, বাঘ দুটো জীবনে বুড়ো হয় না।
জীবনে বুড়ো হবে না।
ভাই দা ভাই এবার কি করে, আর কি করে
হায় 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 হায়, এ কি এ কি এ কি হলো?
দাঁয়ে বাঁয়ে হয়ে গেল কেন?
ডায় বায় হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে কাকা ডায় চলে গেছে।
আমরা আসতেছি, দাঁড়ান ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
মাই গড মাই গড, আমাদের রাইডার দাদা রোহিত, ক্যান্ডি বয় রোহিত রাইডার হয়ে গেছে মাত্র।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
কোথা থেকে কোথায় চলে এলো তুমি দেখতে পাচ্ছ, ওই টুকরা রাস্তা দিয়ে চলে এলো রোহিত।
আচ্ছা তোমাদের একটা বাঘ দেখাচ্ছি, এটা কখনো বুড়ো হয় না।
বাঘ দেখাচ্ছি দেখো, কখনোই বুড়ো হয়নি।
দেখো এই এই দুটো বাঘ,
এই দেখো এদের দুটো বাঘ দেখতে পাচ্ছ, কখনোই বুড়ো হয়নি
এই এই দুটো এই এই দুটো বাঘ জীবনে কিন্তু বুড়ো হয়নি, ঠিক আছে? আমি ছোটবেলা থেকেই দেখে আসছি এদের, বুঝলেন?
জীবনে, মানে জীবনে না।
চলো চলো এবারে আটের দিকে চলো।
তো বাকি চলো, মেয়েরা তো রোস্ট মেরেই দিচ্ছে।
মেরেই দিচ্ছে সবাই।
ঠাকুর আছে দেখো,
ঠাকুর মালিক আমাকে এত বকতেছে আর আমরাও বকতেছি। চলো এখন হায়াতনগর আছে, হায়াতনগর টপকে পেরে যাবো রাজারহাটে, রাজারহাটে ঠিক হচ্ছে না,
রোস্ট তো মেরে দিল মেয়েরা, অত বকাটা ঠিক হচ্ছে না। চলো লুঙ্গি দোকান।
তাকে ডেকে বসে আছে, যাকে তাকে ডেকে বসে আছিস।
কি কাকে ডেকেছি, কাকে ডেকেছিটা, কাকে ডেকেছি তো আনিসকে।
ভুল মানুষকে ডেকে।
আনিস কি হয়েছে?
ওকে কে ওকে ওকে উনকে কে উনকে গাদ্দার গাদ্দার।
কে মানে ও হচ্ছে আনিস গাদ্দার। আজকের আনিস পেয়ে গেছে বলে গাড়ি হাতে, তার জন্য এই দেখো কিরম চলে যাচ্ছে, দেখেছো কতটা বড় গাদ্দার।
আজকে গাড়িটা হাতে পেয়েছে বলে আমাদেরকে ভুলে যাচ্ছে। যখন কেউ ছিল না তখন আমি ছিল, সোহেল ছিল,
যখন আনিসের কেউ ছিল না তখন ছিল আনিস, এই রোহিত, সরি সরি মিস্টেক।
আর এখন হয়েছে ওর গাড়ি, পর হয়েছে রোহিত।
হায় হায়,
ছটা বাইক বাইরে ভাই।
গাদ্দার নাকি?
গাদ্দার গাদ্দার এসলে একবার ফোন করে না গাইস, ঠিক আছে? এক নম্বরের গাদ্দার, ঠিক আছে? এসে কালকে একবার ফোন করে নে। তাহলে সব কি এটা বন্ধু? আচ্ছা আচ্ছা টাইম
ভাই আমি টাইম পাইনি বুঝলি, কালকে রাত বারোটায় এসছি আমি বুঝলি।
বারে ভালো বলতে হয় পাড়া, নেট ফেট চলতেছে ভালো,
আজকে ফোন করতে পারতো যে বিকেলবেলা আসো দেখা করো।
বিকেলবেলা ফোন করবো
এসএমএসও যাচ্ছে রে।
হুম
বলেছিলাম, আমি নানি দোকানে গেছিলাম, তোমাকে ফোন করবো যে।
তো গাইস এখন ঘরে বসে বসে লুচি ঘুগনি খাচ্ছি, ঠিক আছে? তোমার লুচিটা দেখে দাও, তোমার ছোট লুচিটা কই? কই দেখি, আর নেই ছোট, দেখো দেখো আর নেই।
না নেই। দিয়েছি।
যা
মাংস
যা এখন খাওয়া দাওয়া চলছে,
এক কিলো ময়দা।
বাদ দাও। সো এভরিওয়ান, ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো। টাটা। আর আপাতত কারেন্ট নেই, ঠিক আছে।